আজকে কাঁকড়ার খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটু Different কাঁকড়াটা আমি রান্না করেছি আর খেতে এতটা মজা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কিছু কিছু রান্না থাকে যেগুলো খুব কম মশলা দিয়ে অনেক মজা করে তৈরি করা যায়, সেরকমই একটা রেসিপি হচ্ছে কাঁকড়ার রেসিপি। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। কাঁকড়া কীভাবে কাটবেন সেটাও আমি এখানে দেখিয়ে দিব। এতে আমি এখানে ছোট কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোর বাজার থেকে যখন কেনা হয় তখন এগুলোর পাগুলো বাঁধা থাকে, সেভাবে আপনারা একটু সাবধানতার সাথে ধরে দুইটা পাকে প্রথমে ভেঙে নেবেন। কাঁকড়ার পাগুলো ভেঙে নেওয়া হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে কাঁকড়ার পেছনের সাইডের অংশটা ধরে একটু চাপ দিলে দুইটা অংশ খুলে চলে আসবে। এরপরে যে ফুলকারগুলো থাকে সেগুলো খুলে ফেলে দিতে হবে। আর মাথার মধ্যে একটু মগজ থাকে, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা যেহেতু ছোট কাঁকড়া আমি নিয়ে নিই, আপনারা বড় কাঁকড়া যদি কেটে থাকেন তখন ওগুলো নিয়ে নেবেন। এই তো কাঁকড়াটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারবেন সবগুলো অনেক সুন্দর করে ক্লিন হয়ে গিয়েছে। এরপরে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি সয়াবিন তেল। 3 থেকে 4 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল এখানে দিয়েছি। এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু চিকন করে কেটেছি। এখন পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসার জন্য নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো রসুনের পেস্ট আর 1 টেবিল চামচের মতো আদার পেস্ট। এগুলো ডিপ ফ্রিজে ছিল তাই এটা দেখতে এরকম। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া। এরপর সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিক্স করে নিব। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি সস। আপনারা চাইলে এখানে চিলি সস আর টমেটো সসটা মিক্স করে ব্যবহার করতে পারেন। এখন সসটাকে একটু ভালোভাবে পেঁয়াজ আর আদা রসুনের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলো খুব ভালোভাবে কষে গেলে কাঁকড়াগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে একটু কাঁকড়াগুলোকে কষিয়ে নিতে হবে। আমি খুব কম মশলা এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ভেঙে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে দিব 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট মধ্যে এটা একটু ভালোভাবে কষে যাবে। এরপর আবারও একটু ঢাকনাটা উল্টে নেড়ে চেড়ে দিব। এখন এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করব যাতে করে কাঁকড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে 1 কেজির মতো কাঁকড়া নিয়েছিলাম, তাই পানির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আপনারা কতটুকু ঝোল খেতে চাচ্ছেন সেই পরিমাণে পানিটা বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে কাঁকড়াটা।
এরপরে ঝোলটা যখন কমে আসবে তখন চুলার আঁচটা একদম লোতে করে একটু ভালোভাবে 5-6 মিনিট রেখে রান্না করে নিতে হবে। এতে করে ঝোলের টেস্টটা খুব ভালো আসবে। দেখতে পাচ্ছেন ঝোলটা একদম ভালোভাবে টেনে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে আমি কাঁকড়াটা নামিয়ে নিব। আমার মতো যারা কাঁকড়াটা খুব পছন্দ করেন তারা বলতে পারবেন এটা টেস্টটা কতটা অসাধারণ। রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। আজকের রান্নাটা এই পর্যন্ত।